নমস্কার বন্ধুরা, ViP Cyber Point আপনাদের সকলকে স্বাগত। যারা সাইবার ক্যাফে বিজনেস ওনার রয়েছেন বা সাইবার ক্যাফে চালাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু একটি দারুণ কাজের অপরচুনিটি নিয়ে এসেছে ভারত সরকার বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু শ্রমশ্রী প্রকল্প, মানে যারা পরিযায়ী শ্রমিক ছিলেন তাদের কিন্তু টাকা দেওয়ার প্রত্যেক মাসে বা অগ্রিম পাঁচ হাজার টাকা দেওয়ার কিন্তু একটি প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে জানবো এবং তার সাথে জানবো এই প্রকল্পে আপনি ফর্ম অ্যাপ্লাই করে এই প্রকল্পে আবেদন করে আপনার সাইবার ক্যাফে থেকে কিন্তু একটি ভালো টাকা ইনকাম করতে পারেন। তো কিভাবে করবেন সেটাও আজকে দেখিয়ে দিব। আপনি যদি একজন কাস্টমার হন তাহলে শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, ডাউনলোড কি করবেন, এর অ্যাপ ওয়েবসাইট কোথা থেকে পাবেন, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ ডাউনলোড করবেন কোথা থেকে এবং এই প্রকল্পটা আসলে কি সেটা একটু জেনে নেব। তো এই যে আর্টিকেলটি রয়েছে, এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে আমাদের পেজে প্রকাশিত হয়ে গেছে। আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন চেক করবেন, সেখানটায় পেয়ে যাবেন। রয়েছে শ্রমশ্রী প্রকল্প app download application online process, new app কিভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু কিন্তু আমরা দিয়েছি। তো শ্রমশ্রী প্রকল্প ও অ্যাপ ডাউনলোড পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন একটি আশার আলো নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গ সরকার সবসময় সাধারণ মানুষের কল্যাণে নানা প্রকল্প নিয়ে আসে। এবার রাজ্য সরকার বিশেষভাবে পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করলো শ্রমশ্রী প্রকল্প। যারা দীর্ঘদিন ধরে অন্য রাজ্যে বা বিদেশে কাজ করছেন কিন্তু আর্থিক সমস্যার কারণে আসার আবার পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তাদের পুনর্বাসনের জন্য এই প্রকল্প বিশেষভাবে কিন্তু কার্যকর করা হয়েছে। আরও সহজ করার জন্য চালু করা হয়েছে শ্রমশ্রী মোবাইল অ্যাপ, যেখানে ঘরে বসে আবেদন করা যাবে। আচ্ছা, এবার বুঝবো প্রকল্পের উদ্দেশ্য কি রয়েছে। পরিযায়ী শ্রমিকদের দ্রুত অর্থনৈতিক সহায়তা প্রদান করা, তাদের খাদ্য, স্বাস্থ্য ও শিক্ষার অধিকার নিশ্চিত করা, পুনর্বাসনের মাধ্যমে নতুন কর্মসংস্থানের সুযোগ দৃষ্টি, সরাসরি সহায়তায় স্বনির্ভর জীবনে পথে নিয়ে আসা। প্রকল্পের সুবিধাসমূহ কি কি রয়েছে সেগুলো একটু জেনে নেব। প্রকল্পের সুবিধাতে রয়েছে, যারা কাজ ফেলে রাজ্যে ফিরে এসেছেন তারা পাঁচ হাজার টাকা এককালীন ভাতা পাবেন। প্রতি মাসে আর্থিক সহায়তা হিসাবে সর্বোচ্চ বারো মাস পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, প্রতি মাসিক একটি আর্থিক সহায়তা, ঠিক আছে। খাদ্য নিরাপত্তায় যদি দেওয়া হবে, রেশন কার্ড ও খাদ্যসাথী কার্ডের মাধ্যমে সস্তায় খাদ্যপণ্য সরবরাহ করা হবে ওনাদের। স্বাস্থ্যসাথী কার্ডে পরিবারের প্রত্যেক সদস্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্যসাথী বীমার সুবিধা পাবেন। কমিউনিটি কিচেন সুবিধা, যারা আগ্রহী তারা কাজ খুঁজে পাননি তাদের জন্য বিনামূল্যে খাবারের ব্যবস্থা করে দেবে। ব্যবসার মুদ্রা ব্যবহার, হস্তশিল্পের কাজে ঋণ সহায়তা করবে, কাজের সুযোগ করে দিবে, একশো দিনের কাজ বা অন্যান্য কর্মসংস্থানের সুবিধা। শিক্ষার সহায়তা হিসাবে পরিযায়ী শ্রমিকদের সন্তানদের স্কুল ভর্তি ও বৃদ্ধি ও শিক্ষা আগ্রহীতে সাহায্য করবে। যোগ্যতা যেগুলো দরকার, আবেদনকারী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, প্রথম যোগ্যতা। দ্বিতীয়, তিনি পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে বা দেশে কাজ করেছেন এমন প্রমাণ থাকতে হবে, বর্তমানে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। নথিপত্র সঠিক থাকলেই আবেদনে অনুমোদিত হবে। প্রয়োজনীয় নথি কি কি লাগবে? আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, পরিযায়ী শ্রমিক প্রমাণপত্র হিসাবে যদি কোনো প্রমাণ থেকে থাকে সেটি কিন্তু লাগবে, এবং পাসপোর্ট সাইজ ছবি লাগবে, ঠিক আছে। আবেদনের প্রক্রিয়া কি রয়েছে? আবেদন করার জন্য শ্রমশ্রী অ্যাপ ডাউনলোড করে আবেদন করতে পারেন। শ্রমশ্রী অ্যাপের লিঙ্ক কিন্তু এই যে ডাউনলোড করুন এই লেখাটিতে রয়েছে, এখানটায় এই লেখাটিতে চাপ দিতে বলা হয়েছে। এই লেখাটিতে চাপ দিলে কিন্তু এই অ্যাপটি আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। অথবা আপনি যদি ওয়েব পোর্টাল থেকে করতে চাইছেন তাহলে এই নিচে দেখবেন, এই নিচের দিকে আমরা ওয়েব পোর্টালের লিঙ্কও দিয়ে দেবো, আপনি ওয়েব পোর্টাল থেকেও কিন্তু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে, মানে ওয়েবসাইট থেকে। রেজিস্ট্রেশন করুন, এই যে রেজিস্ট্রেশন করুন, আপনাকে রেজিস্ট্রেশনের জন্য আপনার মোবাইল নাম্বার ও ওটিপির মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং লগ ইন করার পর আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন, তারপরে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করবেন। তো এই আর্টিকেলটি আমরা প্রকাশিত করেছি, এই আর্টিকেলটির মাধ্যমে আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন এবং কিভাবে আপনি ফর্ম ডাউনলোড করবেন এবং কিভাবে আপনি ফর্ম আবেদন করবেন এবং ফর্ম আবেদন করার কি কি পদ্ধতি রয়েছে সেগুলো যদি বলি, তাহলে সবার প্রথমে যে পদ্ধতি রয়েছে, আপনি এই অ্যাপের মাধ্যমে, এই যে শ্রমশ্রী অ্যাপ, এই অ্যাপের মাধ্যমেও ডাউনলোড আবেদন করতে পারবেন, অথবা আপনি পোর্টালে মানে ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আমি ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি, আপনি ওয়েবসাইটের মাধ্যমেও আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনাদের ওখানকার যদি দুয়ারে সরকার ক্যাম্প এখনও না হয়ে থাকে তাহলে আপনি দুয়ারে সরকার ক্যাম্পেও গিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো যারা আপনারা করতে চাইছেন অবশ্যই আপনারা করুন, আপনারা করে ফেলুন। আপনারা যারা পরিযায়ী শ্রমিক হিসাবে নথিভুক্ত হতে চাইছেন অবশ্যই হয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, যদি লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।